তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তা বন্ধুরা, আজকে হচ্ছে পৌষ মাঘ মাসের 4 তারিখ। তা একদিন খুব কাজের চাপ, খুবই কাজের চাপ, এতটাই চাপ যে ভিডিও কেন খাবার সময়টুকু পাইনি। যাকে শরীরের কন্ডিশন খুবই খারাপ, অসুবিধা নেই, চালিয়ে নেবো। তা বন্ধুরা, আজকে 4 তারিখ ক্ষেপিমা সাউন্ড কোথাও কোথাও ভাড়া যাচ্ছে একটু দেখাচ্ছি, দেখে নাও ছোটো করে। এই যে সামনে একটা গাড়ি লোড হচ্ছে, এটা যাচ্ছে পাঁড়ুই, ডাউনদিঘি থানা। কালকে পিকনিক আছে 5 তারিখ। আর একটা গাড়ি লোড হবে এখনই। আর কোথায় কোথায় চলছে ক্ষেপিমা সাউন্ড সবই বলে দিচ্ছি, ভিডিওটা না টেনে কমপ্লিট দেখবে। এই যে আমাদের পাড়ের বন্ধুগুলো সব মাল লোড করছে সামনে। আর এই যে আমাদের সব গাড়ির ড্রাইভার দেখতেই পাচ্ছ। তা বন্ধুরা দেখতে থাকো, মালপত্র প্রায় লোড হয়ে গেছে। এই সামান্য কিছু জিনিস আছে, এগুলো লোড হলেই হয়ে যাবে, চোঙগুলো বাকি আছে। চলো বন্ধুরা দেখতে থাকো, লোডটা কমপ্লিট দেখাচ্ছি। তা আর একবার বলে দিচ্ছি, এটা যাচ্ছে পাঁড়ুই, এর পরের গাড়িতে যাবে ছোট বেলুন। তা দুটো 30 আজকে যাচ্ছে, যেগুলো কালকে এসেছে সেগুলো আজকে যাচ্ছে। আর বাকি দুটো 30 একটা 16 রানিং চলছে, কোথাও কোথাও চলছে বলে দিচ্ছি। একটা চলছে বাগপলাশি বাহাদুরপুর, ওটা কালকে ফিরবে, এসে পরশু দিন চলে যাবে। আর 16-র মালটা চলছে আমাদের এই সাইডে কামাল বলে একটি জায়গায়, ওখানে চলছে। আর একটা 30 কালকে গেছে পোলবার পাশে, জায়গাটার নাম হচ্ছে, আমিও ঠিক ভুলে যাচ্ছি জায়গাটার নাম, যাই হোক পোলবার পাশে ওই সাইডে গেছে, ওই বনগোপালের আশেপাশে। তা দেখতেই পাচ্ছ আমাদের সব সেটআপই ভাড়া চলছে, শুধু সময়ে ভিডিও দিতে পারছি না। তা চলো বন্ধুরা কাছে গিয়ে দেখাচ্ছি। আর এদিকে দেখছি ছোট বেলুনের জন্য ট্র্যাক্টর এসে দাঁড়িয়ে আছে। তা সব মালই লোড হবে, একটু চাপের কারণে লোড খুব দেরিতে হচ্ছে, খুবই চাপে আছি। চলো দেখতে থাকো। আর এই যে দেখছো মানে সব বন্ধুরা, এই কাল ফিস্টি তো নেমন্তন্ন করবে না?
অবশ্যই কালকে।
কখন করবে? মাংস শেষ হয়ে গেলে?
না, মাংস শেষ হয়ে গেলে।
তা বন্ধুদের উদ্দেশ্যে নেমন্তন্ন করে দিয়েছে, যারা আশেপাশে আছে তারা দেখতে যেতে পারো। কম্পিটিশন আছে, এই যে চোঙের সেট আপ, লোড হলেই হয়ে যাবে।
কালকে কম্পিটিশন আছে, সবাই চলে যাবে, সব বন্ধুদেরকে আসার জন্য।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা পরের গাড়ি, এই তো ছোট বেলুন যাচ্ছে। কালকে 5 তারিখ পিকনিক আছে, মাল প্রায় লোড হয়ে গেছে, বাঁধাবাঁধি চলছে।
তো বন্ধুরা, সঠিক সময় সঠিক ভিডিও দিতে পারছি না, কিছু মনে করবে না, কাজের খুব চাপ, খুবই চাপে পড়ে গেছি। তো অনেক বন্ধুরা ভাবছো ভাড়া হতো চলছে কি না, যার জন্য ভিডিওটা শর্টে হলেও করলাম, দিতে পারছি না, কাজের চাপটা একটু মুক্ত হোক, তারপর অবশ্যই ভিডিও দেবো। এই দেখতেই পাচ্ছ চংগুলো লোড হলেই হয়ে যাবে, ডিজি সমেত মাল লোড হয়ে গেছে। চলো দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। এই দেখছো আমাদের ছোট বেলুনের বন্ধুরা সব মাল লোড করছে।
যখন উপরে চাপবি তখন কার মধ্যে বেঁকে যাবে না তো, এটা বেঁকে যাবে। দেখ লাটটায় বাঁধ, দুইটা বাঁধ, তারপর ধরে চাপবো।
এই যে এখানে চোঙগুলো সব পুরো আছে, এগুলো বাঁধলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছ লোডটা প্রায় কমপ্লিটের দিকে হয়ে গেছে। চলো দেখতে থাকো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে ফিল্ডে চলে এসেছি, মাল বাঁধা হচ্ছে। এটা হচ্ছে ছোট বেলুন কুরবুনাকে, এখানে কালকে পিকনিক উপলক্ষে মালটা বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ। পেছনের লোকটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছি হ্যাঁ, ঠাকুর তৈরি হচ্ছে, সরস্বতী ঠাকুর। আর সামনে মালটা বাঁধা হচ্ছে। পার্টি বলে দিয়েছে কালকে কম্পিটিশন আছে, চলে আসবে, এর আশপাশেই হবে। চলো বন্ধুরা, প্রচুর চাপাচাপির মধ্যে চলছে। চলো বন্ধুরা, আজকে পর্যন্ত বাই, গুড নাইট, আবার কাল দেখা হবে। চলো বন্ধুরা, বাই।